হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি বাসা দেখার জন্য। তো এদিকে দেখতেই পারতেছেন আমার ছোট্ট খালামণি সে চলে যাচ্ছে, কারণ সে খুবই এক্সাইটেড, কারণ তাকে একদমই বাসা থেকে বের হতে দেওয়া হয় না। তাই সে এখন খুবই খুশি ছিলেন, এক্সাইটেড ছিলেন এবং সে বাহিরে চলে গেল নিজে নিজে। এবং দেখুন এদিক ওদিক ছোটাছুটি করতেছে। তারপর আর কি দেখুন ঢাকা শহরে কত রোদ, এত রোদে কি বাসা খোঁজা যায় বলুন তো? তারপরেও বাসা ঘুরে ঘুরে দেখতেছি, একটা বাসাও খুঁজে পাচ্ছি না। তাই আমরা আর কি করব, আমাদের বাসা খুঁজতেই হবে, কারণ আমরা বাসা অলরেডি ছেড়ে দিয়েছি। আমাদের ১ তারিখে, সামনের মাসের ১ তারিখে আমাদের নতুন বাসায় উঠতেই হবে। তাই আর দেরি না করে এদিক ওদিক ছোটাছুটি না করে আমরা চলে যাচ্ছি বাসা দেখতে। ঢাকা শহরে সবচেয়ে বিরক্তকর কাজ হচ্ছে বাসা খোঁজা। অলরেডি সকাল থেকে বাসা খুঁজতেছি, এখন দুপুর হয়ে গেল, তাও একটা বাসা খুঁজে পাচ্ছি না। আর কিছু করার নেই, আমাদের বাসা খুঁজতে হবে। যাই হোক, অবশেষে আমরা একটি বাসা খুঁজে পেলাম। তো দুঃখের বিষয় হচ্ছে বাড়িওয়ালা ঈদে বাড়ি চলে গেছে, তাই আমরা সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে নিলাম। সে বলছে রুম খালি আছে, বাট বাড়িওয়ালা আসলে আমাদের রুম ভাড়া দিবে। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে একটা বাসা খুঁজে পেলাম অনেক কষ্টের পরে। এদিকে আমার ছোট্ট খালামণি সে জ্বালাতন করতেছে, সে মজা খাবে, তাই অবশেষে তাকে মজা কিনে দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন রোড পুরোই ফাঁকা, কারণ ঈদের সময় তো, কারণ সবাই সবাই বাড়ি চলে গিয়েছে, তাই এদিকে রোড একেবারে ফাঁকা। এবং দেখুন কিভাবে রোদ, কি প্রচুর পরিমাণ। তো আর দেরি না করে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, দেখতেই পারতেছেন। তো এদিকে আমরা সারাদিন বাসা খুঁজতে খুঁজতে এতই ক্লান্ত হয়ে গেছি যে এখন যে বাসায় যাবো সে শক্তিটুকু আমরা পাচ্ছি না। তাই আর কি আর করবো, তাই আস্তে আস্তে পার হয়ে নিলাম রোড, পার হয়ে বাসার দিকে চলে যাচ্ছি। এদিকে দেখতে পেলাম আমার ছোট্ট খালামণি সেও চলে যাচ্ছে আমাদের সাথে। তো এদিকে আর কি ছোট্ট ভাই আমাকে আবদার করতেছে, তার নাকি অনেক পানি পিপাসা লেগেছে, সে আইসক্রিম খাবে, কিছু খাবে। তা আমি বলছি চলে আস, আইসক্রিম কিনে দেবো তোকে। তো আর দেরি না করে চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। আইসক্রিমের দোকানে এসে দেখি বিভিন্ন রকমের আইসক্রিম। তো আমি আমার ছোট্ট ভাইকে বলতেছি তুই কোন আইসক্রিম খাবি? সে বলতেছে এটা খাবো না ওইটা খাবো, মানে সে দিশা পাচ্ছে না সে কোনটা খাবে। তো আমি বললাম যে যে কোনো একটা নিয়ে নিয়ে তোকে আইসক্রিম কিনে দিচ্ছি, তুই তাড়াতাড়ি খেয়ে তোর গলাটা তো ঠান্ডা কর আগে, তুই যে জ্বালার পরিমাণ জ্বালাতন করছো তো আমাকে। আর কি আইসক্রিমের দোকানে এসে দাম জিজ্ঞাসা করতেছি কোন আইসক্রিমটা কত টাকা করে। তারপর আর কি আমার মিয়া দামাদামি করে শেষ করে আমি সবার জন্য আইসক্রিম নিয়ে নিলাম। কিন্তু আমার ছোট ভাই সে বলতেছে সে আমাদের মতো খাবে না, সে ভিন্নটা খাবে, মানে তার যেটা পছন্দ সে এটাই খাবে। তাই তাকে তারটা কিনে দিলাম আর আমাদেরগুলো নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। আর এদিকে আমার ছোট ভাই সে রাস্তায় এসে আইসক্রিম খেয়ে ফেলতেছে। সে বলতেছে আমার খুবই গরম লাগতেছে। তাই আমি বলতেছি তোর যেহেতু গরম লাগতেছে তুই খেয়ে ফেল, ছোট মানুষ তো তাই। তো আর কি দেরি না করে আমরা চলে গেলাম বাসার দিকে। আমরা সবাই বাসায় চলে আসলাম। বাসায় এসে সবাই আইসক্রিম খেতেছে। এদিকে দেখুন আমার ছোট ভাই কিভাবে আইসক্রিম খেতেছে, তার আইসক্রিম খাওয়া দেখে আমার খুবই হাসি পাচ্ছে। তো আজকের এই ভিডিওটি আমাদের এই পর্যন্ত। তো যারা যারা আমাদের নেক্সট ভিডিও দেখতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং যারা আমাদের নতুন বাসার ভিডিও দেখতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।